আমি একজন অধ্যাপক আর আমার স্ত্রী হাই স্কুলের শিক্ষিকা। সকালবেলায় আমার গিন্নির মেজাজ আর চায়ের জল একসঙ্গে ফুটতে থাকে। আজ হঠাৎ গিন্নির আদেশ হলো, তিতলির স্কুল থেকে ডাক এসেছে, তোমাকে যেতেই হবে। অঙ্কের দিদিমণি দেখা করতে চেয়েছেন। ও বলে রাখি, তিতলি আমার মেয়ের নাম। অগত্যা যেতেই হলো। গিয়ে দেখি বিশাল একটা হলঘরে চশমা আটা অঙ্কের দিদিমণি বসে আছেন। গম্ভীর গলায় ডাকলেন, অনন্যা পাল। সেই ডাকে অনন্যার মা উঠে দাঁড়ালেন। চলল অনন্যা কোন কোন অঙ্ক পারেনি তার বিশ্লেষণ। তার সঙ্গে পাল্লা দিয়ে চলল বেচারা অনন্যার মায়ের তীব্র আস্ফালন। এতগুলো টাকা খরচ করে মাস্টার রেখেছি, আজ বাড়ি চল, তোর হাত পা ভাঙবো, তোর একদিন কি আমার একদিন। পল্লবীর মা আর বাড়ি পর্যন্ত অপেক্ষা করতে পারলেন না। তিনি হলের মধ্যেই পল্লবীর চুলের মুঠি ধরে কয়েকটা চড় মেরে বললেন, আজ তোর বাবা বাড়িতে আসুক, দেখবি ফাঁকি মারার কত মজা। আর টুম্পার বাবা টুম্পার তিনটে অঙ্ক ভুল করায় তীক্ষ্ণ কণ্ঠে বললেন, সামনের 3 দিন টুম্পার খাওয়া বন্ধ। এভাবেই কেটে গেল অনেকটা সময়। অবশেষে ডাক এলো তিতলি চ্যাটার্জি, মানে আমার মেয়ে, যার জন্য এখানে আমার আসা। দিদিমণি বলে চললেন, আপনার মেয়ে তো অর্ধেক অঙ্কই পারেনি। আমি বললাম, অর্ধেক অঙ্ক তো পেরেছে, আর একটু বড় হলে বাকিটা শিখে নেবে, আপনি টেনশন করবেন না ম্যাডাম। আপনি কনফিডেন্ট? নিশ্চিত। আসলে কি জানেন ম্যাডাম, আমি আর তিতলির মা মাধ্যমিকে দুজনে মিলেও অঙ্কে 100 তুলতে পারিনি। তবুও আমার অধ্যাপক হওয়া কিংবা তিতলির মায়ের রাগী দিদিমণি হতে কোনো অসুবিধে হয়নি। তিতলি খুশি হয়ে বলল, বাবা আজ বিরিয়ানি খাবো। আমি বললাম, টুম্পাকেও ডাকিস, ওর বাবা ওকে 3 দিন খেতে দেবে না বলেছে।
কি সুন্দর না অধ্যাপক বাবার মানসিকতা! সন্তানের পাশে কি সুন্দরভাবে দাঁড়ালেন। যেখানে নাম্বার কম পাওয়ায় অন্যান্য বাবা মায়েরা সন্তানকে বাড়তি চাপ দিচ্ছিল, সেখানে উনি কি সুন্দরভাবে সবটা বুঝিয়ে দিলেন। আসলে কি জানেন তো, জীবনে আমাদের প্রত্যেককেই একটা সময় খুব চাপের মুখে পড়তে হয়। তাই বাড়তি চাপ দিয়ে ছেলে মেয়েকে টেনশন দেবেন না। টেনশন নেওয়ার জন্য তো সারা জীবন পড়ে রইল। ওরা যেদিন নিজেই বুঝবে, ঠিকই নিজেকে শুধরে নেবে। ওদের ছেলেবেলাটা এত বেশি প্রেশার দিয়ে নষ্ট করবেন না।